বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন গত আট জানুয়ারি জুলাই গণ অভ্যুত্থান বিষয়ক একটি বিশেষ সেল গঠন করে। সেই বিশেষ সেল তার রুটিন ওয়ার্ক করতে গিয়ে ঢাকা মেডিকেল কলেজে গণ অভ্যুত্থানে শহীদ হওয়া ছয়টি বেওয়ারিশ লাশ এখনও আছে বলে জানতে পারে। এই তথ্য জানার পর আজ বিশেষ সেলের একটি টিম শাহবাগ থানায় গমন করে এবং শাহবাগ থানার ওসি খালিদ মনসুর ছয়টি লাশ আছে এটা এই তথ্য উনি নিশ্চিত করে। এরপর এই লাশগুলো ঢাকা মেডি তিনি জানান যে লাশগুলো ঢাকা মেডিকেল কলেজের ফরেন্সিক মর্গে আছে। তারপর বিশেষ সেল টিম ঢাকা মেডিকেল কলেজের ফরেন্সিক মর্গে গিয়ে সরেজমিনে লাশগুলো পরিদর্শন করে। অজ্ঞাতনামা পুরুষ বয়স বিশ, অজ্ঞাতনামা পুরুষ বয়স পঁচিশ, অজ্ঞাতনামা পুরুষ বয়স বাইশ, অজ্ঞাতনামা মহিলা বয়স বত্রিশ, অজ্ঞাতনামা পুরুষ তিরিশ এবং এনামুল বয়স পঁচিশ। একজনের নাম পাওয়া গেছে এনামুল, বয়স পঁচিশ। আমাদেরকে শাহবাগ থানা নিশ্চিত করেছে যে লাশগুলোর ময়নাতদন্ত করা হয়েছে। পাঁচজনের, এখানে যে ছয়টার মধ্যে পাঁচ পাঁচজনের ময়নাতদন্তের রিপোর্টে মৃত্যুর কারণ হিসেবে লেখা হয়েছে আঘাতজনিত কারণে মৃত্যু, আর একজনের যে এনামুল তার মৃত্যুর কারণ হিসেবে লেখা হয়েছে ডিজিজড, উপর থেকে নিচে পড়ে মৃত্যু। আর মৃতদেহগুলোর ডিএনএ সংগ্রহ করা হয়েছে বলে তারা জানিয়েছে এবং মৃতদেহের পরিহিত আলামত সংগ্রহ করা হয়েছে। এই মুহূর্তে সবগুলো লাশ ঢাকা মেডিকেল কলেজের ফরেন্সিক হিমাগারে সংরক্ষিত আছে। শাহবাগ থানার পক্ষ থেকে বলা হয়েছে লাশগুলো বৈষম্য বিরোধী আন্দোলনের, অর্থাৎ আমরা ধরে নিচ্ছি লাশগুলো গণ অভ্যুত্থানের। তবে কবে এবং কয় তারিখে তারা লাশগুলো এনেছে সেটা এখন স্পষ্ট করেনি। আমরা গণ অভ্যুত্থান সেলের পক্ষ থেকে জানাচ্ছি, উল্লেখিত বয়সের কেউ যদি মিসিং থাকেন তবে তারা এবং তার পরিবারের সদস্যরা জুলাই গণ অভ্যুত্থান বিষয়ক সেলে যোগাযোগ করার জন্য আমরা এই লাশগুলো তার পরিবারের কাছে ফিরিয়ে দেওয়ার জন্য সর্বাত্মক চেষ্টা করব। আমাদের সেলের এই লাশ বিষয়ক যোগাযোগের number zero one six two one three two four one eight seven, three two four one eight seven. আমাদের সেলের একজন ওয়াসিমুল হাসান শাতিল, তার নাম্বার এটা।
আমরা হচ্ছে দেখেছি যে মাথার খুলির এক পাশে কিছু অংশ নেই এবং শরীরের বিভিন্ন জায়গায় ক্ষতের স্থান। তো সেগুলো দেখে আমাদের ধারণা হয়েছে লাশগুলো হচ্ছে গুলির কারণে শহীদ হয়েছে। তো ময়নাতদন্তে যেটা লেখা আছে যে আঘাতজনিত কারণে মৃত্যু, আমরা চাই এটা সুস্থ ময়নাতদন্ত হোক এবং সুষ্ঠুভাবে কি কারণে মারা গেছে সেটা নিশ্চিত করবে আমাদের আমাদেরকে ঢাকা মেডিকেল। ময়নাতদন্ত রেজিস্টার যেটা আছে সেখানে গিয়েছি, কত তারিখে আনা হয়েছে, কবে আনা হয়েছে, কোথা থেকে আনা হয়েছে, এ ধরনের যে তথ্যগুলো আমাদের প্রয়োজন ছিল সেগুলোর জন্য যোগাযোগ করি এবং তারা আমাদেরকে তথ্যগুলো দেওয়ার জন্য কোনো আগ্রহ প্রকাশ করেনি ঢাকা মেডিকেল।
ঢাকা মেডিকেল।
আর ঢাকা মেডিকেলের ডিরেক্টরের সাথে আমরা যোগাযোগ করার চেষ্টা করেছি, কিন্তু ডিরেক্টরকে আমরা আজকে পাইনি। আর আমরা যেটা বলছি যে এই গণ অভ্যুত্থানে জুলাই এবং আগস্টে যারা শহীদ হয়েছে, আমাদের যারা মিসিং আছে তারা আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবে এবং আমরা গণ অভ্যুত্থান যে জুলাই যে নতুন বিশেষ সেল হয়েছে সেখান থেকে আমরা সর্বাত্মক চেষ্টা করব যাতে যাদের পরিবার এখনও তাদের স্বজনকে এখনও খুঁজে পায়নি, আমাদের চেষ্টা থাকবে তাদের কাছে তাদের স্বজনকে ফিরিয়ে দেয়া, তাদেরকে তাদের এই ছয়টি লাশ আমরা তাদের কাছে ফিরিয়ে দেওয়া পর্যন্ত গণ অভ্যুত্থান সেল বিশেষভাবে এই ক্ষেত্রে কাজ করবে।
তারা বিভিন্ন থানায় রেডিও বার্তা পাঠিয়েছে, বিভিন্নভাবে তারা এটা খোঁজার চেষ্টা করেছে, কিন্তু তারা কখনো এটা এটা পায়নি বা কোনো মিসিং ডায়েরির সাথে এটা মিলে নাই। এবং তারা জানিয়েছে প্রতিদিনই আমরা আমরা জিজ্ঞেস করেছিলাম যে অনেক লাশই তো আঞ্জুমানে চলে গিয়েছে, এটা কেন আপনারা কেন রেখে দিয়েছেন? এটা ওখানে যে বর্তমান যে ওসি তিনি আগস্টের পরে জয়েন করেছেন সম্ভবত, তিনি বলেছেন যে আমি আমার নিজ চেষ্টায় আমি এটা রেখে দিয়েছি, আর প্রতিদিনই বিভিন্ন লাশ আস মানে স্বজন আসছে দেখার জন্য, তাদের দেখানোর জন্য আমরা রেখে দিয়েছি। সো আমাদেরকে এটা তারা বলেছে যে যত দ্রুত সম্ভব আমরা যেন এটা মিডিয়ার মাধ্যমে এবং আমাদের বিভিন্ন চ্যানেলের মাধ্যমে এটা প্রচার করি। এবং যেহেতু ডিএনএর এখানে ডিএনএ সংরক্ষণ করা হয়েছে, ডিএনএ টেস্ট করলে আশা করি আমরা এটা মিস ইয়ে করতে পারবো, স্যাম্পল মিলাতে পারবো। আমরা কিছু ছবি সংগ্রহ করেছি, সেটা খুবই অস্পষ্ট, বুঝতে পারছেন যে কারণ লাশগুলো অনেকদিন আগের, সেই ছবিগুলো সহ আমরা খুব দ্রুতই আমাদের পেজ থেকে প্রকাশ করব। এটা কাজ চলছে, খুব দ্রুতই সেটা পেজ থেকে পোস্ট হয়ে যাবে সেই ছবিগুলো। আমাদের সেলের এই কাজটাই হবে, আহতদের তালিকা, শহীদ তালিকা পূর্ণাঙ্গ করা এবং তালিকার মধ্যে যে বিভিন্ন যারা মানবাধিকার বিরোধী অপরাধী, যারা জুলাই গণহত্যায় আমাদের উপর আঘাত করেছিল, এরকম কেউ যদি চলে আসে আমরা সেটা এটা এখান থেকে বের করার জন্য সুপারিশ করব এবং যারা তালিকার মধ্যে তাদের স্থান দিল এদেরকে বিচারের আওতার জন্য এবং পুনঃতদন্ত করার জন্য আমরা কাজ করব। আমাদের সেলের কাজই হচ্ছে এগুলো। আমাদের সেলের বয়স মাত্র দুই দিন। আমরা প্রথম দিন নিজেরা মিটিং করলাম, দ্বিতীয় দিন ঢাকা মেডিকেলে এসে এটা করলাম। আপনারা দোয়া করেন এই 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 সেল এই ছয় মাসে যেই যেই জায়গায় ব্যর্থ হয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা অন্তর্বর্তীকালীন সরকার বা শহীদ পরিবার আহতদের যেই যেই ব্যর্থ হয়েছে আমরা সেসব জায়গায় কাজ করছি।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।